আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি নিয়ে। বাবর জামিনে টেনশনে ভারত, চার মামলা থেকে জামিন পেলেন বাবর। বিস্তারিত। সাবেক অর্থমন্ত্রী ও হবিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য শাহ এম এস কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবরকে জামিন দিয়েছেন আদালত। অসুস্থ দেখিয়ে বাবর আইনজীবীর মাধ্যমে জামিনে আবেদন করলে শুনানি শেষে আদালত থেকে তাকে জামিন দেন। বুধবার সন্ধ্যায় সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন। একই সঙ্গে সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালে দায়েরকৃত সাবেক রেলমন্ত্রী সুরজিৎ সেন গুপ্ত হত্যা চেষ্টা ও বিস্ফোরকের অভিযোগ করা তিন মামলার জামিন দেওয়া হয়েছে লুৎফর রহমান বাবরকে। বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের পিপি সরোয়ার আহমেদ চৌধুরী আবদাল। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শহীদুজ্জামান তিনি বলেন, সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর বাবরকে অসুস্থতা দেখিয়ে আইনজীবীর মাধ্যমে জামিনে আবেদন করলে শুনানি শেষে আদালত তা মঞ্জুর করেন।
কি আদৌ ভারতের সেভেন সিস্টার্স দখল নিতে?
দুই হাজার পাঁচ সালে সাতাশ জানুয়ারি হবিগঞ্জের বৈদ্যের বাজারে স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত জনসভা শেষে ফেরার পথে গ্রেনেড হামলা নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ কিবরিয়া ও তার ভাতিজা শাহ মঞ্জুর হুদাসহ পাঁচজন। এ ঘটনায় স্থানীয় আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মজিদ খান বাদী হয়ে সদর থানায় হত্যা এবং বিস্ফোরক আইনে পৃথক দুটি মামলা দায়ের করেন। হত্যা মামলায় দশজনকে আসামি করা হয়। দুই হাজার এগারো সালে তদন্তের পরিপ্রেক্ষিতে আরও ছাব্বিশ জনকে আসামি করা হয়। পরে তৃতীয় দফায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর, বিএনপির নেতা হাফিজ চৌধুরী, সিলেটের সিটি মেয়র আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জের সাবেক মেয়র জি কে গাউস সহ প্রায় পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়। এরপর দুই হাজার পনেরো সালের তেরোই সেপ্টেম্বর সিলেট দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলার আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। অবশেষে বহুদিন পরে দুটি হত্যা মামলা ও দুটি বিস্ফোরক আইনে মামলা সহ চার মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর। অসুস্থতা দেখিয়ে বাবর তার আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করলে আদালত শুনানি শেষে জামিন মঞ্জুর করেন।
বাবরের বিরুদ্ধে চার মামলার মধ্যে দুই হাজার পাঁচ সালের সাবেক সংসদ সদস্য শাহ এম কিবরিয়ার হত্যা এবং বিস্ফোরক আইনে দুটি পৃথক মামলা করা হয়। এর আগে দুই হাজার চার সালের সাবেক রেলমন্ত্রী সুরজিৎ সিং গুপ্তর নির্বাচনী এলাকা সুনামগঞ্জ জেলার দিরাই বাজারে গ্রেনেড হামলা বিস্ফোরণের ঘটনায় হত্যা চেষ্টা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা করা হয়। এই চারটি মামলায় আসামি হন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর। বুধবার সন্ধ্যায় সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার চারটি মামলায় বাবরকে জামিনের আদেশ দেন। কিন্তু কথা হলো, ভারত কেন টেনশনে? এই বাবরই ভারতের সেভেন সিস্টারকে ভেঙে দেওয়ার কথা বলেছিলেন এবং ভারত সরকার মনে করেন লুৎফর রহমান বাবর বাহিরে থাকলে সেভেন সিস্টার হুমকির মুখে থাকবে।
নিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
কেননা বাংলাদেশের একজন নেতাই আছে যিনি ভারতের অঙ্গরাজ্যগুলোকে ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। তাই লুৎফর রহমান বাবর জামিনে ভারতের টেনশনে এবং ভারত তিনি তাদের সরকার শেখ হাসিনাকে বসিয়ে বাবরকে জেলে ঢুকিয়ে দেয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ আন্দোলনে তার জীবন বিপন্ন ভেবে হুমকির মুখে রেখে নেতাকর্মীদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন ভারতে। আজকে কি ভাগ্যের নির্মম প্রয়াস, এখন বাবর তিনি অসুস্থতা দেখিয়ে তার অ্যাডভোকেটের মাধ্যমে তিনি জামিনে চলে আসেন। এখন ভারত মারাত্মকভাবে টেনশনে রয়েছে, যদি বাবর আবার সেই লুৎফর রহমান বাবর যদি আবার সেই সেভেন সিস্টারকে ভেঙে দেওয়ার পায়ে তারা লিপ্ত হয়, তাহলে সত্যি হয়তোবা ভারতের হাতছাড়া হতে যাচ্ছে সেভেন সিস্টার। এই মনে করে তারা বাবরের জামিনে হুমকিতে রয়েছে ভারত।
বলা হয়, ভারত সরকারের রাতের ঘুম।
একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে বাবর যদি বাহিরে চলে আসে এবং বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে মনে হয় সেভেন সিস্টার ভেঙে যাবে, এরকমের অবস্থাতে তারা রয়েছে। তাই বলা হয়ে থাকে বাবর লুৎফর রহমান বাবর জামিনে ভারত টেনশনে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।